আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা দেখব ডুলাহাজারা সাফারি পার্কের মদনটাক পাখি। মাথায় টাক কাছে বলি এই পাখিটাকে মদনটাক পাখি বলা হয়। বাসস্থানের অভাব, জলবায়ু পরিবর্তন, ইকোসিস্টেম ও ফুড চেইনে সমস্যা হওয়ায় মদনটাক পাখিটি তো আজ বিলুপ্তির পথে। দেখেন এই জায়গায় অনেকগুলা মদনটাক পাখি আছে, এর মধ্যে তিনটা মদনটাক পাখি লুট্টা মাছ খাইতেছে। দেখেন মদনটাক পাখিগুলা হাঁটতেছে। এটি জলচর পাখি হিসেবেও পরিচিত। মদনটাকের পিঠ উজ্জ্বল কালো, শরীর সাদা বর্ণের, ডানার গোড়ায় কালো রং থাকে, পা লম্বা। বন্ধুগণ দেখেন একটা মদনটাক পাখি পানির মধ্যে হাঁটতেছে, উপরে দুইটা মদনটাক পাখি বসে আছে। আপনারা যদি ডুলাহাজারা সাফারি পার্কে আসেন তাহলে অনেক সুন্দর মদনটাক পাখি দেখতে পারবেন।